বাসা কোথায়?
ওই বাসা আসছে নড়াইল।
নড়াইলের লোক স্টেশনে কি সারা রাত শুয়ে থাকেন?
মানে গাড়ি না পালে কি করা যাবে?
এখানে কি নড়াইলগামী কোনো গাড়ি আছে? নড়াইলগামী কোনো ট্রেন আছে?
না, ওই চুয়াডাঙ্গার থেকে এই জায়গায় এসে নামিছি, নামার পরে স্যার
তাহলে ও আচ্ছা আচ্ছা, আপনি কি এই মালামালগুলো কি চুয়াডাঙ্গা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে ট্রেনে করে আসছেন, মানে এখন নড়াইল যেতে পারছেন না বিধায় রাত ভরে এখানে থাকবেন। সকালে কি গাড়িতে যাবেন?
বাস গাড়িতে।
বাসে? ওর ব্যবসা করেন তাই তো?
হুম,
কি দোকান আছে?
না স্যার,
ফেরি করে বিক্রি করেন। তাহলে এই মালগুলো আসে কোথা থেকে?
এই নওগাঁ সান্তাহার থেকে আসে, আমাদের এক মালিকই নিয়ে আসে ওই চুয়াডাঙ্গায়,
চুয়াডাঙ্গা। আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে সান্তাহার।
তৈরি হয় সান্তাহার,
আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে এগুলো কিনে নিয়ে আসেন তাই তো? তারপরে এই ট্রেনে করে আসার পরে খুচরা বাজারে আপনি ফেরি করে বিক্রি করেন। কতদিন ধরে এই ব্যবসা করছেন? দশ বছর। আপনার বাড়ি আছে নড়াইল কোথায়?
নড়াইল তুলরামপুর ইউনিয়ন, দেবীপুর গ্রাম। নিয়ে গেছিল মানিক দাস।
কি নাম আপনার দাদা?
আমরা ঘাট মাঝি স্যার, পাটনি, আমরা নৌকা পারাপার করে না, ওই করে।
মানিক দাস। ঘাট মাঝি, নৌকা পাড়া পাড়া। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
আমার আগে আমরা করতাম, আমি করতাম, আমার বড় ভাইটাই করে, ওই আলাদা ফ্যামিলি তো, আমি আমি এইটা করে খাই স্যার।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনি যেহেতু রাত বিরাতে চলাচল করেন, তারপরে সতর্কভাবে চলাচল করবেন যাতে কোনো বিপদ আপদ না হয়, কারণ আপনার এই ব্যবসার উপরে কিন্তু আপনার পরিবার বেঁচে আছে, ঠিক না?
হুম হ্যাঁ স্যার।
এজন্য একটু সময় জ্ঞানটা রেখে যে আমি কোন সময় আমার যাওয়াটা নিরাপদ হবে কি হবে না। অনেকে একটা সাইকেল নেওয়ার জন্য কিন্তু বড় অঘটন ঘটে যায়। সামান্যতম টাকা পয়সা কাছে থাকলে সেইটা ছিনতাই করার জন্য কিন্তু বড় ধরনের অঘটন ঘটে যায়। তো এই জন্য এই সময় জ্ঞানটা বিবেচনা করে পথ চলাচল করবেন যাতে কোনো বিপদে না হয় পড়েন।
আর ওই আধা ঘন্টার মানে গাড়ি লেটের কারণে আমি ওই আমার ওই বাস গাড়ি ধরতে পারি।
ধরতে পারেন নাই। আচ্ছা ঠিক আছে।
তার কারণে এইখান থেকে আমি যদি যাই মনিয়ারের সামনে, ওইখানে গেলে গাড়ি আমি পাবো না, তাহলে ওইখানে আমার ফাঁকা জায়গায় থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, থাকতে হবে। হ্যাঁ,
আর এইখানে ধরেন সব লিভার টিভাররা আছে, স্যারেরা আছে, এই জায়গায় ডিউটি মিউটি লোকজন চলাচল করছে, সবসময় দোকানপাট খোলা আছে।
আচ্ছা আচ্ছা। তা মোটামুটি কি এই ব্যবসা করে ভালো আছেন?
ভালো আছি মানে আরো দিন আয়ে গেছি।
কেন ব্যবসা করে দিন হয়ে গেছেন এরকম, তাহলে সেই ব্যবসা করবেন কেন?
হ্যাঁ, মাঝে আরো দিন আয়ে গেছি স্যার, চলে না, পেট চলে না, ওই অবস্থা।
এই অবস্থা কি বলেন? তাহলে এত কষ্ট করে এই রাত বিরাত।
কষ্ট তো অনেক, কি করবো কন, মানে যদি মানুষের ধান কাটতে যায়, জনে যায়, জনে গেলে পারে ভালো পারি নে, এবারটা আছে আরো তো জন থাকে, তাকে আছে যে গোপ কাটিয়ে উঠে গেল, আমি যে আছে পিছনে পড়ে গেলাম, তাহলে কি সে লোক আমারে নেবে বলেন?
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ। হুম। না, সেটা তো ঠিক আছে, সেটা ঠিক আছে।
তাহলে কমানে যে তুমি আর আসার দরকার নেই।
তারপরেও ভাই এই কষ্ট করে এই ব্যবসা করেন, ব্যবসা করলে তো আহ, মনে হয় আহ, মনে হয় লস হওয়ার কথা না, যেহেতু আপনি পায়ে হেঁটে এইগুলো আহ, বিভিন্ন গ্রামে গ্রামে বিক্রি করে বেড়ান, তো একটু হিসাব করে চললে হয়তো লস হওয়ার কথা না।
মানে পেটের দায়ে স্যার করি, তারপরে যা হয়।
লস না হয় সেইভাবে বেচা কেনা করবেন। হ্যাঁ। আর এমনি আপনার ভাই বোন কয়জন?
দুর্ভাগ্যের কপাল। হ্যাঁ, কারা আমরা আছে ওই নামে পাঁচ ভাই।
ভাই বোন কয়জন আপনারা? আচ্ছা।
একটা ভাই ছোট ভাই, আমার আমার ছোট একটা বোন ছিল, বোন মারা যাওয়ার পরে গন্ডগোলের বছরের পরে ওই ইন্ডিয়ার থেকে সব তো আমরা চলে গেছিলাম ওই দেশে, পরে আবার যে দেশ স্বাধীন হয়ে গেলি পরে আবার চলে এসেছিলো বাপ মা, আমরাও সবাইকে নিয়ে।
হুম। হ্যাঁ। হুম।
তা তখন আর কি ওই আমার ওই ভাইটা হয়, তখন আর কি ওর একটা রিকেট রোগ হয়ে ওষুধ খাওয়াতে খাওয়াতে হাইটও কম আর হচ্ছে ছোটো মতো, মানে সেন্স কম, মানে বোঝে যে কিটা ভাই কিটা বাপ কিটা মা, এইটা চেনে, এইটা বোঝে।
আচ্ছা। হুম। হ্যাঁ, মানে ছোট আর কি, যে যে বামন কোয়ালিটি যেটা ইয়ে। হুম, ওই ছোট জন। ও আচ্ছা আচ্ছা। হুম।
তবে যে আপনার যে আমাদের মতন যে একটা পাটি বিক্রি করে দশ টাকা লাভ করবে স্যার, এগুলো করতে পারে না।
না না, এই কোনো কাজ করে খাইতে পারে না।
একটা প্রতিবন্ধী কার্ড চেয়ারম্যান করে দিছিল,
আছে, সেভাবে আর কি আছে,
তা সেইভাবে তা আমার আমরাই দেখি, বড় ভাইয়ের ভিতরেই থাকে, আমরাও দেখি, জামা কাপড় টাপড় দিই, অসুস্থ হয়ে গেছে।
তাই না? জন্মাই আছে, তাই না? হুম। ঠিক আছে দাদা, তা ভালো থাকবেন, হ্যাঁ, সাবধানে থাকেন।
হুম, ভালো। হুম।